আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Voice Of Muslim ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা জানব allah তাআলা মৃত্যুকে কিভাবে সৃষ্টি করেছেন। তো জানতে হলে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah তাআলা মৃত্যুকে সৃষ্টি করে সত্তর হাজার জিঞ্জির দ্বারা আবদ্ধ করে সত্তর হাজার পর্দার আড়ালে রেখে দিয়েছিলেন। সেই জিঞ্জির এত বড় ছিল যে একটা তেজি ঘোড়া সহস্র বছর পাড়ি দিলেও তার একটি প্রান্ত অতিক্রম করতে পারবে না। ফেরেশতাগণ কেউ জিঞ্জিরের শব্দে ভয়ে কাছে যেত না। সুতরাং মৃত্যু যে কি জিনিস তারা সেটা জানত না। একদিন allah তাআলা সকল ফেরেশতাদের ডেকে মৃত্যুকে পর্দার আড়াল থেকে উন্মোচন করলেন। কিন্তু ফেরেশতাগণ মৃত্যুর ভয়ানক আকৃতি দেখে ভয়ে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ে থাকলেন। তারপর মহান allah তাআলা হাজার বছর পর ফেরেশতাদের জ্ঞান ফিরিয়ে দিলেন। ফেরেশতাগণ জিজ্ঞেস করল, হে allah, এর থেকে বড় কিছু কি আপনি সৃষ্টি করেছেন? তখন মহান allah তাআলা বললেন, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি এবং আমি এর চেয়েও অনেক বড়। অতঃপর allah তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আজরাইল, আমি তোমাকে মৃত্যুর উপর ক্ষমতাবান করলাম। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে allah, আমার কি এমন ক্ষমতা আছে যে আমি মৃত্যুকে আয়ত্তে রাখতে পারি? তখন allah তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যুর চেয়েও সহস্র গুণ শক্তি প্রদান করলেন। ফলে আজরাইল মৃত্যুকে স্বীয় ডান হাতের মুঠোয় আবদ্ধ করে ফেললেন। আর তখন থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম হলো মালাকুল মাউত, অর্থাৎ মৃত্যুর অধিপতি। তারপর মালাকুল মাউত allahর কাছে আবেদন করলেন, হে allah, আপনি আমাকে যে ক্ষমতা দিয়েছেন তা আমি আসমান ও জমিনের সর্বত্র ঘোষণা করতে চাই। allah তাআলা মালাকুল মাউতকে অনুমতি দান করলে তিনি বজ্র নিনাদে তা ঘোষণা করলেন। সুতরাং আমাদের কারো মৃত্যু হলে আমরা যাতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোষারোপ না করি, কারণ তিনি আমাদের জান কবজ করবেন তা allahর ওই আদেশে আগেই ঘোষণা করে দিয়েছিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চারটি মুখ ও চারটি পাখা রয়েছে। সম্মুখ দিক দিয়ে ভালো মানুষদের জান কবজ করেন, ডান দিকের দিক দিয়ে পাপী, বাম দিকের দিক দিয়ে মুনাফিক এবং পিছনের ভাগ দিয়ে কাফের ও মুশরিকদের জান কবজ করেন। এছাড়াও ওনার রয়েছে চারটি বিশাল পাখা, প্রত্যেক পাখায় অসংখ্য পালক রয়েছে। আর প্রত্যেক পালকে এই পৃথিবীতে যত মানুষ আসবে তাদের হাত ও মুখ গজায়। জান কবজ করার পর আবার তা বিলুপ্ত হয়ে যায়। তিনি সপ্তম আসমানে বিরাজমান। তিনি যে আসনে বিদ্যমান আছেন তার টেবিলের পায়ের সংখ্যা সত্তর হাজার। সপ্ত সমুদ্রের পানি ওনার মাথায় ঢালা হলেও সেই পানির এক ফোঁটাও তার শরীর দিয়ে বেয়ে মাটিতে পড়বে না। সম্মানিত বন্ধুগণ, একবার চিন্তা করুন, এই বিশাল আকৃতির ফেরেশতা একদিন আমাদের কাছে আসবেন আর বিবাহিতদের বিধবা করবেন, পিতামাতাকে সন্তান হারা করবেন, ছেলে মেয়েদের এতিম করবেন। এখন allahর পথে ফিরে আসবেন কিনা আপনারাই ভালো বোঝেন, কারণ allah তাআলা পবিত্র quran উল কারিমে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।